শ্রমিক বাঁচাও, দেশ বাঁচাও, শ্রমিক বাঁচাও, দেশ বাঁচাও, শিল্প বাঁচাও, শ্রমিক বাঁচাও, শিল্প বাঁচাও, দেশ বাঁচাও, শ্রমিক বাঁচাও। কাঁচা চামড়া রপ্তানি করা চলবে না। দেশ বাঁচাও, শ্রমিক বাঁচাও, শিল্প বাঁচাও, শ্রমিক বাঁচাও।
হ্যাঁ, ওই যে মাহমুদ একটা লোক, এটা 2018 সাল থেকে আছে, সে একটা দুর্নীতিগ্রস্ত। 16 তারিখেও সে চাঁদাবাজি করছে, আমার কাছে চাঁদা চাইছে, আর অনেক তো চাঁদাবাজি করছে। কাজে এটা আমি চেয়ারম্যানের কাছে কমপ্লেন করছি, চেয়ারম্যান বলছে আমি দেখতেছি। যেহেতু
যে একটা ষড়যন্ত্রমূলক কথা শুনতেছি, তাই শুনে আমরা শ্রমিকরা মানতে পারতেছি না। সেটা হচ্ছে কাঁচা চামড়া রপ্তানি এবং বুলু চামড়া রপ্তানি কখনোই হইতে দিব না। আমরা এই শিল্পের পক্ষে আমরা এই সিদ্ধান্তকে তীব্র নিন্দা জানাই এবং আমরা শ্রমিকরা মালিকদের সঙ্গে আমরা একত্রিত হয়ে আমরা বুলু চামড়া রপ্তানি বন্ধ চাই এবং কাঁচা চামড়া রপ্তানি বন্ধ চাই করতে হবে। আমরা সেই কারণে আমরা রাস্তায় নামতেছি এবং প্রতিবাদে আমরা নামছি, তার তীব্র নিন্দা জানাই।
মালিক, শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা প্রত্যেকে আছে এখানে। কারণটা হলো কালকে বাণিজ্য মন্ত্রণালয় থেকে তারা ডিক্লেয়ার করছে কাঁচা চামড়া এবং ওইগুলো চামড়া রপ্তানি করবে। যে কাঁচা চামড়া পাকিস্তান সময় রপ্তানি হয়নি, এরপরে বাংলাদেশ ওয়েটগুলোটা ছিল চালু, ওটা 91-এ 1991 সালে এটাকে বন্ধ করা হয়েছিল, ব্যান করা হয়েছিল। এখন ওয়েটগুলো চামড়া, কাঁচা চামড়া এক্সপোর্ট করার জন্য বাণিজ্য মন্ত্রণালয় থেকে গতকালকে আপনারাও জানছেন, দেখছেন, ওনারা বিবৃতি দিয়েছে। এখন এখানে লোকজনের স্পিড হলো এটাই, কাঁচা চামড়া যদি রপ্তানি করা হয় এবং ওইগুলো যদি রপ্তানি করা হয় তাহলে শ্রমিকরা বেকার হয়ে যাবে, তাদের তো কাজ থাকবে না, তাহলে তারা বেকার হলে মালিককেও রাখতে পারবে না, তখন তাদের কি হবে? হ্যাঁ, আর ট্যানারি ইন্ডাস্ট্রিগুলো এখানে আমাদের 10,000 কোটি টাকার উপরে আমাদের ইনভেস্টমেন্ট হয়েছে, আমাদের ইনভেস্টমেন্টের কী হবে? সব কিছু বিবেচনা করে আপনারা এখানে চেয়ারম্যান সাহেব আসার কথা, উনি আসে নাই, এখন এখানে আসছে ওনার প্রতিনিধি যারা আছে তাদের সাথে আমরা কথা বলছি।
ওই একটা স্মারকলিপি আমরা দিয়েছি। স্মারকলিপির পরিপ্রেক্ষিতে আমরা 36 ঘন্টা সময় দিয়েছি। এর ভিতরে যদি একটা কিছু হয়, হবে, আর নাহলে বৃহত্তর আন্দোলনের মধ্যে আমরা নামবো।
ওটা বলার এরপরেও আমিও বলবো যে আমার পক্ষ থেকে এখানে আমরা মালিক, শ্রমিক সবাই একত্রিত হয়েছি। যেহেতু এখানে 13টা সংগঠন আছে আমাদের, একত্রিত হয়েছি। আজকে আমাদের বাঁচা মরার লড়াই। আমরা এই ফ্যাক্টরি এই 2017 সনের পর থেকে আজ পর্যন্ত আমরা বেঁচে থাকার জন্য লড়াই করতেছি। এই সেক্টরে বেঁচে থাকার জন্যই লড়াই করতেছি এবং আমাদের এখানে প্রায় আমাদের 10,000 কোটি টাকা ইনভেস্ট, হোয়ারাজ গভর্নমেন্ট আমাদের কাঁচা চামড়া চালু করে দিয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। কাঁচা চামড়া চালু করে দিলেও আপনার আমাদের ফ্যাক্টরির যে মেশিনারিজ প্লাস আমাদের যে ইনভেস্টমেন্ট সব আমাদের শেষ হয়ে যাবে। ইভেন আমাদের শ্রমিক থাকবে না, যেখানে আমাদের এই অস্তিত্বের লড়াই, শ্রমিকও আমরা রাখতে পারবো না। যার জন্যে আজকে আমাদের এটা অস্তিত্বের লড়াই। আমরা সরকার মহোদয়কে আমরা